আমার শ্রদ্ধেয় গুরুজন এবং আমার প্রিয় ছোট ও বড় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় নবী হযরত ইব্রাহীম আলাইহিস সালামের মূর্তি ভাঙার ঘটনা আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছিলেন যে এমন একটি কাজ করিয়া সকলকে দেখানো দরকার, যাহাতে তাহারা নিশ্চিত রূপে বুঝিতে পারি যে এইসব মূর্তিকে পূজা করিবার কোনো ফল নাই, যেহেতু ইহাদের ভালো মন্দ কোনো কিছু করিবার এতটুকু ক্ষমতা নাই, ইহারা একেবারেই অক্ষম অথর্ব, অতএব ইহাদের পূজা করা শুধু মূর্খতা এবং বোকামির প্রমাণ। নমরুদের রাজধানীর নগরীতে বিরাট একটা দেব মন্দির ছিল। এই মন্দিরের অসংখ্য দেবদেবীর মূর্তি ছিল। নগরীর সকল মূর্তি পূজকেরা তথায় আসিয়া উহার পূজা অর্চনা করিত। একদা বিশেষ এক পর্ব উপলক্ষে দেশের সকলের একটি মেলায় চলিয়া গেল। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম এর পিতাও তথায় যাইবার কালে পুত্র ইব্রাহীম আলাইহিস সালামকেও নিয়া যাইতে চাইল, কিন্তু তিনি শারীরিক অসুস্থতার ওজর দেখাইয়া থাকিয়া গেলেন, মেলায় গেলেন না। ওই দিন নগরীর প্রধান মন্দিরের কোনো পুরোহিত থাকিল না, তাহারাও মন্দির খালি রাখিয়া মেলার উৎসবে যোগদান করিল। সুতরাং মন্দির একেবারে লোকশূন্য অবস্থায় পড়িয়া রহিল। এমত অবস্থায় হযরত ইব্রাহীম আলাইহিস সালাম একখানা কুঠার লইয়া খালি মন্দিরে প্রবেশ করিলেন এবং দেখিতে পাইলেন যে মূর্তিগুলির পাদদেশে বহু রকমের সুস্বাদু ও উপাদেয় খাদ্য এবং মূল্যবান বস্ত্রাদি সাজানো রহিয়াছে। মূর্তি পূজকগণ উহা এই উদ্দেশ্যে রাখিয়া গিয়াছে যে তাহাদের পূজ্য দেবতাদের আশীর্বাদে ওইগুলি পূর্ণময় হইবে। তারপর উহা ভক্ষণ এবং পরিধান করিলে তাহাতে উহাদের বহু কল্যাণ এবং মঙ্গল সাধিত হইবে। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম মূর্তিগুলিকে সম্বোধন করিয়া বলিলেন, কি হে, তোমরা না জাগ্রত দেবতা সকল? তবে এসব উপাদেয় খাবার সামগ্রীগুলি পায়ের নিকট পড়িয়া রহিয়াছে, তাহা ভক্ষণ করিতেছ না কেন?
একটু অপেক্ষা করিয়া তিনি পুনরায় বলিলেন, কি হে, তোমরা যে আমার কথার জবাব দিতেছ না বা এতটুকুও নড়াচড়া করিতেছ না, তবে তোমরা কি একেবারে জড় নির্জীব? আর যদি তাই হয়, তবে অযথা তোমাদের পদে কুর্নিশ করিয়া মূর্খ লোকগুলির কি ফায়দা লাভ করে? দেখিতেছি সবাই মিথ্যা, সবই অহেতুক। অতএব আজ আমি এই মিথ্যা মূর্তিগুলির দফারফা করিয়া দিবার জন্য এখানে আসিয়াছি। এই বলিয়া সে হস্তস্থিত কুঠারের আঘাতে এক এক করিয়া মূর্তিগুলিকে ভাঙিয়া চুরমার করিলেন। কেবলমাত্র সর্ববৃহৎ মূর্তিটিকে অক্ষত রাখিয়া তাহার গলায় কুঠারখানা ঝুলিয়া দিয়া মন্দির হইতে নিজে বাহির হইয়া আসিলেন। মূর্তিপূজক মুশরিকগণ মেলা হইতে প্রত্যাবর্তন করলে মন্দিরে প্রবেশ করিয়া দৃশ্য দেখিয়া বিস্ময়ে বিমূঢ় হইয়া গেল। তাহারা তাহাদের দেবতাদিগের এই চরম দুর্দশা অবলোকন করিয়া শুধু হাই হাই করিতে লাগিল আর চিৎকার করিয়া বলিতে লাগিল, হাই, কোন দুর্বৃত্ত আমাদের দেবতাদের সাথে এমন দুর্ব্যবহার করিল? কে এমন মহাপাপের কার্য করিতে সাহস পাইল? তাহারা পরস্পর বলা কওয়া করিতে লাগিল, আমাদের দেশে এমন তো কোনো লোক আছে বলিয়া মনে হয় না যে আমাদের দেবতাদের মূর্তির সাথে এমন বেয়াদবি করিতে পারে। কিন্তু কতিপয় ব্যক্তি ইহার প্রতিবাদ করিয়া বলিল, তোমরা কি বলো? তবে ইহা কোন বিদেশাগত লোকের কাজ না কি? কে এ কাজ করিয়াছে আমরা তাহা ভালো করিয়া জানি। ইহা আজর পুত্র ইব্রাহিম ছাড়া আর কেউ করে নাই। তাহার দ্বারাই এ কাজ সাধিত হইয়াছে। সে একদা আমাদের মূর্তি সমূহের সাথে এইরূপ দুর্ব্যবহার করিয়া বলিয়া একাকী শপথ করিয়াছিল, উহা আমাদের কানে আসিয়াছে। সুতরাং ইহা যে কেবল তাহারই কাজ তাহাতে কোনো সন্দেহ নেই। এই ঘটনার বিষয়টি পবিত্র কোরআনের ভাষায় বর্ণিত রহিয়াছে নিম্নোক্তভাবে, যথা তাহারা সকলের অথবা প্রথম জিজ্ঞাসাকারীগণ বলিল, যদি একথাই হয়, আচ্ছা, তবে তাহাকে সকল লোকদের সম্মুখে উপস্থিত করো, তাহা হইলে সম্ভবত সে স্বীকার করিয়া ফেলিবে এবং তাহারা তাহার অঙ্গীকারের সাক্ষী হইয়া যাইবে। তৎপর তাহারা তাহাকে বলিল, তুমি কি আমাদের দেবতাগণের সহিত এই কার্য করিয়াছ হে ইব্রাহিম? তিনি উত্তরে বলিলেন, না, বরং উহাদের এই প্রধান গুরু করিয়াছে। অতএব উহাদেরই নিকট জিজ্ঞাসা করিয়া দেখো না, যদি উহাদের কথা বলিবার ক্ষমতা থাকে। উহাতে তাহারা নিজেরা মনে মনে চিন্তা করিল। তারপর একে অন্যকে বলিল, প্রকৃতপক্ষে তোমরাই অন্যায়ের পথে রহিয়াছ। অনন্তর লজ্জায় তাহারা মাথা হেঁট করিল এবং বলিল, হে ইব্রাহিম, তুমি তো অবগত আছো যে এই মূর্তিসমূহ কোনো কথা বইতে পারে না। অতঃপর তাহারা হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে ধরিয়া তাহাদের বাদশাহ নমরুদের দরবারে লইয়া গেল। নমরুদ হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করিলেন, মন্দিরের মূর্তিগুলোকে কে ভাঙিয়াছে? তিনি উত্তরে কহিলেন, তোমাদের বড় মূর্তিটার ঘাড়ে কুঠার ঝুলানো দেখিলাম, সম্ভবত সেই ভাঙিয়া থাকিবে। ইহাতে নমরুদ অত্যন্ত রাগান্বিত হইয়া বলিল, সে কি চলাফেরা করিতে পারে বা হাত পা নাড়াইবার ক্ষমতা রাখে যে সে দেব মূর্তিগুলিকে ভাঙিয়া ফেলিবে? হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বলিলেন, যদি তাহাই হয় তবে তোমরা বেয়াকলের মতো উহাদের পূজা করো কোন দুঃখে?